সব খেয়ে ফেলেছে, আমার সব খেয়ে ফেলেছে।
সব খেয়ে ফেলেছে?
হুম।
মারতে এসে আমাকে?
না মেরে না, আমি খাতে বলেছি, আমি খাবো না তো তাই বলেছি খাও তুমি।
তুমি আজকে আমার সাথে খাবার খেয়ে নে, মারলে আমি মিষ্টি মুড়ি খাবারটা কিনে দেবো না। তুমি বিজি মিষ্টি মুড়ি দিতে দাঁতি দাঁতি তুমি মিষ্টি মুড়ি দিতে দেয় আনে।
আচ্ছা বৃষ্টি মুড়ি তোমার সাথে ভিজে যাবা না, খাবারটা কিনে দিবা না ময়না?
ও হ্যাঁ,
কি কি কিনে দিবা না শোনো আমার?
দেখি তো ওর ঘড়িটা নামতেছে নাই। তুই আজকে সব খেয়ে আসি, তোর আজকে মারার সম্ভব আছে।
না কোনো মারার সম্ভাবনা করে না ময়না, মাইরে না, মাফ করে দাও, থাক। আমার অনেক খিদে পাইছে ময়না, দেখেছো সব খেয়ে ফেলিছে, দেখিছো?
এই শিশু, এই মারি খা, এই নে মারি খা।
দেখিছো ময়না?
মুড়ি জল খাইছি, খাবারটা কিনে দেবো নে, তুমি চিন্তা করে নাও।
কই খাবারটা কই, কিনে তো দিচ্ছ না, কই আম্মু?
আমি রাত্রি খাবারটা কিনে দিচ্ছি, হয় না চাটা নিয়ে দেয় তখন কিনে দিতে হয়, এখন তো বৃষ্টি পড়তেছে।
তা আমি কি না খেয়ে থাকবো ময়না?
মানে বসো, আমি কালকে কিনে দেবো।
তাহলে কালকে পর্যন্ত না খেয়ে থাকবো ময়না?
ঘুমাও।
খিদেতে তো ঘুম আসে না ময়না।
আমি তো কিছু আনিনি।
কি করবো, তুমি একটা ব্যবস্থা করো।
ওই মুরগিটা আসতেছে তোমাকে বাড়ি, তখন বলে দিয়ে।
থাক মনে হয় সব বলতে না, থাক।
খাচ্ছি
থাক।
খাচ্ছি খাচ্ছি কেন? তুই ভাত খাচ্ছিস? আমার বোনের মাছটা খাচ্ছিস কেন?
থাক ময়না, ঝগড়া করে না, থাক।
আমার বোনের দলটা খাচ্ছিস কেন?
ময়না থাক, তুমি হাইপার হয়ে না, থাক, ঠান্ডা হও, ঠান্ডা হও।
খাচ্ছিস কেন?
ময়না তুমি ঠান্ডা হও, থাক।
খাচ্ছিস কেন? খাচ্ছিস কেন?
ময়না তুমি ঠান্ডা হও, থাক।
আমি ঠান্ডা হবো না।
ময়না তুমি ঠান্ডা হও।
আমার দাঁত সকলে কি মানা কি মায়ের ভাত খাবা।
না না মা তো থাক, আমি খাতে বলেছি, আমি খাতে বলেছি, থাক থাক, তুমি মাইরে না।
এই মারবো। সম্ভব আছে তোরে ললিপপ দেবো, তাও দেবো না, ওরে খাবারটা কিনে দেবো ললিপপ।
ও না, নানুরে খাবারটা কিনে দিতে চাইলে কিছু দিবা না তাই?
বিস্কুট, চকলেট, চকলেট দেবো। তুই চকলেট খাবি?
চকলেট দিবা? আচ্ছা।
তুমি তো খাবারটা খাই আনে, ওটি তো একসাথে ললিপপ খেয়ে নেবে নে, তুমি তখন খাবারটা খেয়ে আনে, কেঁদে না।
আচ্ছা আমি কাঁদতেছি না, থাক।
তুমি
আমার একটু কান্না কান্না আসতেছে।
এই তুই আমার বোনকে মারিস কা? ওটি বোন কাঁদতেছে, দা ওটি খাবারটা খাতে চাই সে।
আম্মু বোন না।
আম্মু ভাত খাতে চাই সে না।
এমন একটা বাড়ি মারবো।
কোয়ারে যাচ্ছ?
এই, এই, তুই আমার সব তাকে মেরে লাল করে দিতে চাইছিস? এই নে, এই নে, এই করে দিলাম তোর লাঠি। ওই, তুই আলু আমাকে বেশি দেখাচ্ছিস। আমি ওষুধ, আমি ভাত খাবো। আমি থাক, আমি নেমে আমি ভাত খাবো।